শীতের সময়টাতে যেরকম বিকেলবেলা গরম গরম কিছু নাস্তা খেতে ইচ্ছে করে, আবার নাস্তা বানাতেও খুবই আলসেমি লাগে। তাই শীতের সময় আমি যেটা করি, বিভিন্ন সবজি দিয়ে চিকেন রোল বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। এটা বাচ্চা আর বড় সবাই খুব পছন্দ করে। আর বিকেলবেলায় চায়ের সাথে একটা রোল খেলেই কিন্তু বিকেলে নাস্তাটা সেরে নেওয়া যায়। তো আজকে রান্নাবান্না শেষ করে আমি ভাবলাম যে কিছু চিকেন রোল বানিয়ে রাখি। আমি চিকেন ভেজিটেবল দুটো মিক্সড করে আজকে রোলটা বানিয়েছি। এর আগেও কয়েকবার আমার পেজে এই ভেজিটেবলস রোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি ইন ডিটেলসে। তো আজকে আর খুব বেশি কিছু আর শেয়ার করছি না। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে রোলের জন্য যে পুরটা সেটা রেডি করে নিলাম। আর এই সাইডে আমি হচ্ছে দুইটা ডিম, এক কাপ দুধ আর হচ্ছে লবণ, সাথে একটু গোলমরিচ দিয়েছি। দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে গোলমরিচটা স্কিপ করতে পারেন, তবে হালকা একটু সাদা গোলমরিচ দিলে এটার ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও বেশ ভালোই লাগে। তো রোলের শিটগুলো বানানোর জন্য আমি হচ্ছে ডিমটাকে ভালোভাবে দুধের সাথে ফিটিয়ে নিব। তারপর এখানে আমি হচ্ছে প্রায় দুই কাপ ময়দা বা আটা যেটা ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে বেশি ভালো হয়। দিয়ে আমি হচ্ছে ব্যাটারটাকে একদম পাতলা করে গুলিয়ে নেব, অনেকটাই পাটিসাপটা পিঠার মতো, তবে পাটিসাপটা পিঠার থেকে এটা একটু পাতলা হয়। শিটগুলো যেহেতু একদম পাতলা পাতলা করতে হয়। সাথে আমি হচ্ছে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারও দিয়েছি। সব কিছু দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে আমি হচ্ছে ব্যাটারটা তৈরি করে নেবো। আমি কিন্তু এছাড়াও এক্সট্রা পানি অ্যাড করেছি। তো এটা হচ্ছে আপনাদেরকে বুঝে নিতে হবে যে কতটা পাতলা এই ব্যাটারটা তৈরি করা যায়। যত বেশি শিটগুলো পাতলা হবে রোলটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে আমি হচ্ছে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি অথবা হালকা তেল একটু ব্রাশ করে নিতে পারেন। তারপর হচ্ছে আমি এখানে ব্যাটারটা দিয়ে এবং ফ্রাই প্যানটা এভাবে ঘুরিয়ে দিলাম। অনেকটাই হচ্ছে পাটিসাপটা, অনেকটা বলতে একদম পাটিসাপটা সেটের মতো, এটা একটু পাতলা হয়, পাটিসাপটাটা একটু মোটা হয়। তো এইভাবে একবার উল্টিয়ে দিলে কিন্তু শিটগুলো রেডি হয়ে যাচ্ছে আর একটু খুব ঝটপট হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, দুই এক মিনিটের মধ্যেই হয়ে যাচ্ছে। এভাবে করে আমি হচ্ছে সবগুলো শিটই করে নিব। আজকে হচ্ছে বেশ কয়েকটা রোল বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব, কারণ তাকরিম রোল খুব বেশি পছন্দ করে আর তাকরিমের বাবাও। তো বিকেলে নাস্তায় আসলে একটু রোল আর এক কাপ চা হলে বিকেলে নাস্তাটা কিন্তু হয়ে যায়। শীতের সময় যেহেতু বিভিন্ন টাইপের সবজি পাওয়া যায়, এগুলো সবজি আর চিকেন একসাথে করে এই রোলটা বানালে খেতে খুব টেস্টি লাগে আর গরম গরম খুব ক্রিস্পি হয়। একদিন যদি কষ্ট করে কিছু রোল বানিয়ে রেখে দিতে পারেন তাহলে বিকেলে নাস্তার ঝামেলাটাই থাকে না। এবার আমি রোলগুলোকে ভাজ করে নিচ্ছি। আর আমি রোলের যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা কিছুটা রেখে দিয়েছি, আমার রোল ভাজ করার ক্ষেত্রেও লাগবে, আবার রোলটাকে কোট করার ক্ষেত্রেও লাগবে। তাই আমি প্রথমেই হচ্ছে কিছুটা ব্যাটার উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি হচ্ছে রোলটাকে হচ্ছে ভাজ করেও নিয়েছি। আবার পরে হচ্ছে এটাকে কোট করে ব্রেড ক্রামে কোট করবো। অনেকেই ডিমের উপরে কোট করে তারপর হচ্ছে ব্রেড ক্রামে দেন, তবে বেটার দিয়ে করলে এটা আপনার জন্য সাশ্রয়ী হয় এবং পারফেক্ট হয়। হোটেলগুলো কিন্তু এভাবেই এভাবেই করে থাকে। আমিও তো আগে ডিম দিয়ে করতাম, এতে করে অনেক ডিম লাগে আর ডিমের অপচয় হয়। তো এটা জানার পর থেকে আমি এভাবেই করি আর একদম পারফেক্ট হয়, খেতেও বেশ টেস্টি হয়, টেস্টের কোনো হেরফের হয় না। তারপরে আমি হচ্ছে এগুলোকে ওই বেটারের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে হচ্ছে একটু গড়িয়ে নিলেই কিন্তু আমার রোলগুলো রেডি। এক এক করে আমি সবগুলো রোল হচ্ছে বেটারের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামে হচ্ছে কোট করে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার কাছে এই ইয়েলো কালার এই ব্রেড ক্রামটা খুবই ভালো লাগে, আমি সবসময় এই কালারটাই কিনি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো কালারে কিনতে পারেন। এভাবে সবগুলো কোট করে নিয়েছি। এগুলো আমি কিছু ফ্রোজেন করে রেখে দেবো বক্সে ভরে। রোল ফ্রোজেন করার ক্ষেত্রে আপনি এগুলোকে সরাসরি বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এক থেকে দেড় মাস পর্যন্ত এগুলো খুব ভালো থাকে এবং টেস্টের কোনো হেরফের হয় না। আমি কিছু ভেজে নিচ্ছি আর কিছু আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো ভাজার পর তাকরিম তো খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।